মমতা ব্যানার্জির এই চিঠির মূল মানেটা হচ্ছে যত চাপ বিএলওদের ঘাড়ে পড়ুক, আমিও কিছু করবো না, সরকারও কিছু করতে পারবে না, নির্বাচন কমিশনও কিছু করতে পারবে না, বিপদে পড়লে বিএলওরা পড়ুক। একটা পদ্ধতি নির্বাচন কমিশন করেছে, ভুলে পড়া পদ্ধতি, প্রস্তুতিহীন ভোটার তালিকার এই সংশোধনী ব্যবস্থা এসআইআর, এবং নাস্তানাবুদ করে দিচ্ছে, আতঙ্কিত করে দিচ্ছে ভোটারদের, নাস্তানাবুদ করে দিচ্ছে বিএলওদের, এবং যত রকমের চাপ সৃষ্টি করা যায় সেই চাপ। নির্বাচন কমিশন যথাযথ ট্রেনিং ছাড়া অল্প সময় কাজের ছুটি না দিয়ে কার্যত বিএলওদের উপরে নির্যাতন করছে, বাড়ি যাও, ভোটার লিস্ট করো, ইত্যাদি ইত্যাদি, এবং তারপর ডিজিটাইজ করে আপলোড করতে হবে। এটা কার কাজ? এটা কি সম্ভব? যে কেউ যদি দেখেন, দেখবেন ফোনে কত সময় লাগছে। এই নির্যাতন বন্ধ হওয়া উচিত। মানুষের উপরে বাড়তি, সঙ্গে সঙ্গে বিজেপি চোখ রাগাচ্ছে, তৃণমূল চোখ রাগাচ্ছে, জবাই করে দেবো, কেটে ফেলে দেবো, অ্যারেস্ট করব। ফলে নির্বাচন কমিশনের অপদার্থতার জন্য একটা এমন ব্যবস্থা হয়েছে, তার সঙ্গে সঙ্গে বিজেপি তৃণমূল মিলিয়ে এমন চাপ সৃষ্টি করেছে, সত্যি সত্যি বিএলওরা নাস্তানাবুদ। সমস্ত কাজের পর প্রায় অসম্ভব একটা কাজ, ডিজিটাইজ করাটাও তাদের কাজ। তো তাহলে ডাটা এন্ট্রি অপারেটররা নেই কেন? বিহারে তো ডাটা এন্ট্রি অপারেটররা ছিল। নির্বাচন কমিশনের অপরাধের কোনো সীমা নেই। যদিও রাজ্য সরকারও বোধহয় এই তাল পেয়েছে, ডাটা এন্ট্রি অপারেটর দিল না কেন? বারবার বলা সত্ত্বেও নবান্ন ফাইল ক্লিয়ার করলো না কেন? বিহারে পেরেছে, পশ্চিমবাংলায় পারেনি কেন? ফলে কার্যত বিএলওদের চাপ সৃষ্টি নির্বাচন কমিশনের অপরাধে, বিজেপি তৃণমূল তার অপরাধে, এবং কোনো সন্দেহ নেই সময় বাড়ানো উচিত, সময় বাড়ানো উচিত। এই রকম চাপ সৃষ্টি করে এভাবে কাজ, এটা বেঠিক কাজ হয়েছে। সময় বাড়ানো জরুরি ছিল এবং সময় বাড়িয়ে ডিজিটাইজেশনের ব্যবস্থাটা সেইটা প্রফেশনাল লোকদের দিয়ে করানোটা জরুরি ছিল। এতদিন পরে মনে পড়লো, ওরা যখন অনশন করছে তখন মনে পড়ে, ওরা যখন দিকভ্রান্ত তখন মনে পড়েনি। মতুয়া মানুষ তারা যখন নানানভাবে আতঙ্কিত কি হবে তাদের, তখন মুখ্যমন্ত্রী মনে পড়েনি। যখন শান্তনু ঠাকুররা তাদেরকে আবার প্রতারণা করেছে যে ভোটার লিস্টে নয় নাম বাদ গেল, পরে সিএএ করিয়ে দেবো, ওটা আরেক বিপদ, আরো বাড়তি বিপদ, তখনও কিন্তু মুখ্যমন্ত্রী মনে পড়েনি। যখন সবাই মিলে মনে করলেন যে না, বিপন্ন মানুষের পাশে দাঁড়ানো উচিত, আমরা সবাই যখন গিয়ে হাজির হলাম, অনশন মঞ্চেই হাজির হলাম, মতুয়া মহাসংঘের অনশন মঞ্চেই হাজির হলাম, তাদের পাশে থাকলাম, ভরসা দিলাম, কথা দিলাম। তখন বোধহয় মুখ্যমন্ত্রী মনে হয়েছে যেতে হবে, যাবেন, কিন্তু ঠাকুর বাড়িতে গেলে যদি ধরা পড়ে যায় যে উনি এই পরিবারের আভ্যন্তরীণ বিরোধের মধ্যে ব্যালেন্সের খেলা খেলছেন, সেখানে পরিবারের মধ্যে যাবেন না। যে পরিবারে উনি নাকি গিয়ে গিয়ে পরিবারের লোক হয়ে গেছিলেন, সেই পরিবারে যাওয়ার সাহস উনি দেখাচ্ছেন না। উনি ঠাকুরনগরে নাকি যাবেন, কেন যাবেন আমি জানি না। এই মানুষরা বিপদে পড়েছে। 2003-এর আইন, মুখ্যমন্ত্রী আপনি বুঝে রাখুন, 2003-এর আইন, নাগরিকত্ব সংশোধন আইন, তখন অটল বিহারী বাজপেয়ী দেশের প্রধানমন্ত্রী, আপনি সেই সরকারের মন্ত্রী। এ দায় বিজেপি অস্বীকার করতে পারে না, এ দায় মমতা ব্যানার্জি অস্বীকার করতে পারে না। সিং থেকে এসছে কি ব্যাপার আমি জানি না, কিন্তু গিরিরাজ সিং তো সম্ভবত এর আগে মুর্শিদাবাদ, মালদা নাকি ওদের কেউ একটা রকম হবে আলাদা রাজ্য করবার প্রস্তাবও করেছিলেন, ভুল তথ্য দিয়ে। আমি তখন সেন্সাস ডাটা থেকে দেখিয়েছিলাম যে ভুল তথ্য দিয়ে। পশ্চিমবাংলাকে বিজেপি যাই প্রচার করুক না কেন, এই যে বাংলা তাকে বিভাজিত করার মধ্য দিয়ে পশ্চিম বাংলা এবং পূর্ব বাংলা একটা দুটো আলাদা দেশে বিভাজিত করা, এতে বাংলার খুব সুবিধা হয়নি। বাংলার স্বাধীনতার আগে সব ব্যাপারে এক নম্বর ছিল, ভাগ হয়ে গেছে। আমরা তখনই বলেছিলাম বিপন্ন হয়েছে বাংলা। সেই বাংলাকে এগিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছিল ভয়াবহভাবে, দারুণভাবে, মানুষ বুঝছিল, ভরসা করছিল। বিজেপি এবং এদিকে তৃণমূল, এই দুয়ে মিলিয়ে একসাথে ওই সিঙ্গুর থেকে শুরু করে সবকিছুর বিরুদ্ধে লেগে গেল। বাংলা সর্বনাশ করার জন্য তৃণমূল অবশ্যই দায়ী, বিজেপি সমানভাবে দায়ী। বাংলার মানুষ তার অভিমান, তার শিক্ষা, তার সংস্কৃতি তাকে রক্ষা করেই এগোবে। তার জন্য গিরিরাজ সিংয়ের আজে বাজে কথা শোনার কোনো প্রয়োজন নেই। নির্বাচন কমিশনকে চিঠি দিয়েছেন যে ডাটা এন্ট্রি অপারেটর তাদেরকে কাজে লাগানো যাবে না প্রাইভেটে, যেহেতু তারা কন্ট্রাকচুয়াল কাজ করেন। খুব ভালো কথা বলেছেন, একদম ঠিক বলেছেন। কিন্তু বিহারে যেভাবে ডাটা এন্ট্রি অপারেটর সরকার সাপোর্ট দিয়েছে, তো আমাদের রাজ্যে তো কম্পিউটার টিচার সহ নানাবিধ সরকারি ব্যবস্থাতে আছে, সরকারি ব্যবস্থাতে আছে। সরকারের যে দুনিয়ার কাজ হয় সবই কি কন্ট্রাকচুয়াল? সবই। তাহলে সরকারি ব্যবস্থা কি ভেঙে পড়েছে? সেই সরকারি ব্যবস্থা সাপোর্ট দেওয়া যাবে না? আমি সরকারি ব্যবস্থা সাপোর্ট দেবো না, নির্বাচন কমিশন তার মতন করে নিতে পারবে না। তার মানে মমতা ব্যানার্জির এই চিঠির মূল মানেটা হচ্ছে যত চাপ বিএলওদের ঘাড়ে পড়ুক, আমিও কিছু করবো না, সরকারও কিছু করতে পারবে না, নির্বাচন কমিশনও কিছু করতে পারবে না, বিপদে পড়লে বিএলওরা পড়ুক। নির্বাচন কমিশন এবং রাজ্য সরকার দুইয়ের পারস্পরিক বিরোধী মনোভাবের এই চাপ সাধারণ মানুষ বিএলও তাদেরকে নাস্তানাবুদ করে দিচ্ছে। এই অপরাধের কোনো ক্ষমা হতে পারে না। মারা গেছে।
খুবই দুর্ভাগ্যজনক কাজ করতে এসে, এবং অনেক BLO অসুস্থ হচ্ছেন এবং তাদের কাজের যা চাপ, এক নির্বাচন কমিশনের অপরিকল্পনা এবং অপ্রস্তুতি, তার চাপ বিএলওদের ঘাড়ে। দুই, ঠিকমতো করতে না পারলে ভুলভাল কিছু হয়ে গেলে জেলে যেতে হবে, বিজেপির চাপ। তিন, যদি ঠিকঠাক মতো করে করে, মানে যাদের বাতিল করা উচিত, মৃত ইত্যাদি, এসব বাতিল করলে আবার তৃণমূলের চাপ, জবাই করে দেবে। যাবে কোথায়? বিএলওরা তো সাধারণ মানুষ, আমাদের পরিবারের মানুষ, একই তো পরিবার। ফলে বিভিন্ন জায়গাতে মানুষ খুবই সাহায্য করছে, সঙ্গে থাকছে, কিন্তু নির্বাচন কমিশনের বোঝা উচিত এবং প্রয়োজনীয় সময় দেওয়া উচিত, সরকারের উপরে চাপ সৃষ্টি করা উচিত, যাতে সরকার ডাটা এন্ট্রি অপারেটর দেয়। সেটা ছিল রাজ্য সরকারের কাজ, না রাজ্য সরকার না দিল্লি, সর্বনাশ করে দিচ্ছে।